লুঙ্গি একটু টাইট করে বাঁধেন চাচা, ঠিক আছে? শেষ পুরস্কার বুঝেন তো। একান্ন নাম্বার একটি মোটর সাইকেলের সঙ্গে একটি আইফোন মোবাইল। মাথায় নষ্ট মামা, উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা ওই কি রে, উঠাও উঠাও বাবা। লক্ষ্য রাখবেন, টিকিটের হাত উঁচু করে একটু, টিকিটের রং, টিকিটের রং লক্ষ্য রাখবেন। ভাবি আমার যেমন তেমন, ভাবির সুন্দরী বোনটি বড় আলাপি। টিকিটের রং সকলে দেখুন গোলাপি, টিকিটের রং গোলাপি। এই যে টিকিটগুলো ছিললেন, এখন যদি নাম্বার মিলে যায়, নাম্বার মিলে গেলে কি করবেন? সিরিজ খ, সিরিজ খ, ticket number, ticket number, ticket number বলবো মামা, বলবো বলবো, ভিতরে কেমন জানি করছে তো, বলবো, বলেই ফেলি নাকি, বলেই ফেলি। Number two six double three seven five, two six double three seven five, দুই ছয় তিন তিন সাত পাঁচ। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা আছে, লক্ষ্য রাখবেন, লেখা রয়েছে নাম হালিমান, হালিম না হালিমা, হালিম সম্ভবত, হালিম নাম সম্ভবত Halim. Mobile number zero one seven four five nine three three nine. লক্ষ্য রাখবেন, আমরা ফোন দিচ্ছি হালিমকে। শুধু জন্য আমরা লক্ষ্য রাখি ফোনের দিকে। ওই কি ফোন ধরেন না কেন? হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি সুজন বলছিলাম গাজীপুর বাণিজ্য মেলা থেকে।
জি ভাই।
আজকে আমাদের মেলার প্রবেশ টিকিট কিনেছেন আপনি?
হ্যাঁ, কিনেছি তো।
আচ্ছা, টিকিটের পিছনে কি লিখেছিলেন, নাম কি লিখেছিলেন?
হালিম,
হালিম। আপনার আপনার নাম কি?
আমার নাম হালিম।
হালিম ভাই, বাসা কোথায় আপনার?
জি,
আপনার বাসা কোথায়?
আমার বাসা তো শালনা, পোড়াবাড়ি।
শালনা পোড়াবাড়ি।
হ্যাঁ,
আপনি কি করেন, পেশা কি আপনার?
আমি গার্মেন্টস শ্রমিক,
গার্মেন্টস শ্রমিক। কোন গার্মেন্টসে চাকরি করেন?
ইমন ফ্যাশন।
ইমন ফ্যাশনে।
জি,
আর টিকিটটা কোথায় কিনেছিলেন আপনি?
আমি মেলায় থেকে কিনেছি।
মেলা থেকে কিনছেন। আপনি আপনি কি পাইছেন জানেন?
জি ভাই। কি পাইছি ভাই বলেন?
বলবো?
জি ভাই বলেন।
বলতে হবে?
জি ভাই বলেন।
কালকে বলি, কালকে বলি, কালকে বলি ভাইয়া, প্লিজ কালকে বলি ভাইয়া।
না ভাইয়া। জি ভাই বলেন, একটু বলেন, আমি মনটা সান্ত্বনা দেখি পাইছি আমার জীবনের প্রথম।
আমি তো বললে রাত্রে আপনি ঘুমাতে পারবেন না।
জি ভাই বলেন, এখন না বললে পারে তারও ঘুমাতে পারবো না।
তাই ভাইজান আপনি পেয়েছেন একটা মোটর সাইকেল, তার সঙ্গে একটা iPhone three fifteen pro max, pro max তো নয়, আইফোন ফিফটিন।
জি ভাই। ইনশাল্লাহ।
খুশি হয়েছেন আপনি?
জি ভাইয়া খুশি হয়েছি।
পাশে ভাবি আছে?
জি ভাই সাথে।
ভাবি ঘুমাইছে?
না ভাই ঘুম আসে নাই।
ভাবি ভাবি খুশি হয় নাই?
হ্যাঁ অনেক খুশি হয়েছে ভাইয়া।
ভাবির তো একটু হাসি,
ভাবি তোমার মতন এসেছিল ভাইয়া।
ও ঘুমের মধ্যে হাসি দিছে ভাবি।
হ্যাঁ হাসি দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আগামীকাল টিকিটটা নিয়ে আসবেন। দেশের বাড়ি কোথায় আপনার?
পাবনা ভাইয়া।
পাবনা? তাহলে তো আপনার নেই কোনো ভাবনা, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা ভাই কাল কখন আসবো?
কালকে রাত নয়টায় ভাবিকে সঙ্গে নিয়ে চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।